হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও এখন পুরোপুরি সুস্থ, আমার জ্বর কমে গেছে, জ্বর কমে গেছে। এখানে আমি সকাল সকাল আজকে উঠে চাটাও খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের রান্না বান্না করব। তো আজকে সকাল সকাল বাজার করে এসেছিলো, তো মাছ এখানে ধুয়ে রাখলাম আর দুটো আলাদা করে রাখলাম। একটা আজকের হবে, একটা কালকের হবে, অনেকগুলোই আছে। আর মাছের মাথাও আছে, ওটাও অন্য দিন অন্য কিছু দিয়ে খাওয়া যাবে। তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে এখন, তো রান্নাটা করে নিই। তো রান্না বান্না করতে গিয়ে এখন মাছ ভাজতে গিয়ে দেখি যে হলুদ নেই। হুম, তো এই কদিন আমি কাজ আসিনি রান্নাঘরে, তো দেখারও ইসে হয়নি যে কি আছে না আছে কি। এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি, অল্প ভাত বেঁচে ছিল, তা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছ ভাজতে গিয়ে হলুদ দিব, হলুদ শেষ, ঠিক আছে, মাছ পাতে হলুদ শেষ। এখন কি করে মাছ ভাজি? তারপরে আবার ওকে বললাম, ও তো কাজ করছিল, আবার এই যে হলুদ নিয়ে আসলো। দুই দিন আমি রান্নাঘরে আসিনি, তো এগুলো কিছু দেখিও নি কি আছে না আছে, ওই করছিল যা করার। তো দেখবে তো হলুদটা নেই। এখন আমি মাছ ভাজতে গিয়ে দেখি যে হলুদ শেষ। তারপরে বললাম, এই যে এনে দিল হলুদ। তা এখন হচ্ছে আমার মাছ ভাজা করা হবে। তো হলুদটা ঢেলে নিই। এবার মনে হয় বড় প্যাকেট নিয়ে আসছে, যত দেরিতে শেষ হয়। এক হাতে মোবাইল ধরে এক হাতে ভিডিও বানানো কত অসুবিধা হয়। তো স্নান করেও চলে আসলাম। এদিকে বিছানা পরিষ্কারও হয়ে গেছে, এই বিছানা ওই বিছানাও। আর এই বিছানার উপর অনেক জামা কাপড় ছিল, ওগুলো সব গুছালাম আর কি। আর আজকে ওয়েদারও বেশ ভালো, কয়দিন ধরে ওয়েদারটা ভালো চলছে। এ দেখো কাপড় জামাও অনেক হয়েছিল, আজকেও সব মেলে দিয়েছি, ধুয়ে দিয়েছি। তো এদিকেও বেশ ভালো লাগছে ওয়েদারটা, এরকম থাকলে বেশ ভালো লাগে কলকাতার ওয়েদার আর কি। না তো ওই গরমে প্যাচ প্যাচে আর ভালো লাগছিল না। তো এখন যাই হোক ওয়েদারটাও ভালো হয়েছে, নিজেকেও নিজেরও শরীরটা ঠিক হয়েছে। তো যেহেতু জ্বর আসছিলো, তো এই জন্য আগে স্নানটা করে নিলাম। মাছটা অল্প অল্প ভাজতে দিয়ে আমি স্নানটা করে আসলাম ফটাফট। তো মাছ ভাজা হচ্ছে এখনও, তারপরে মাছের ঝোলও করে নেব। ভাবছিলাম যে মাছের ঝোল রাত্রেবেলা বানাবো, কিন্তু না বানাই বানিয়ে নিলাম, কারণ ডাল ছিল, মাছ ভাজা দিয়ে ভাবছিলাম হয়ে যাবে। তো এখানে আমার মাছ ভাজা এখন হচ্ছে। তো অল্প কয়েকটা মাছ ভেজে দিয়েছি, আর একটা রাউন্ড আছে ওটা হবে, তারপরে মাছের ঝোলও করব। আর এদিকে হচ্ছে আর এদিকে হচ্ছে এই যে আলু পটল কেটে রেখেছি সব, আলু পটল বলি, আলু বেগুন দিয়ে ঝোল হবে, মাছের ঝোল। মশলাও করা হয়ে গেছে, মশলা দুই দিনের মশলা করে নিয়েছি, যেহেতু এই যে বলছিলাম না আমাদের ছোটোটা খারাপ হয়ে গেছে, তো বড়টা যেহেতু করা হবে এই জন্য বেশি করে মশলা দিয়ে করা হয়ে গেছে। ও আর একটা জিনিস, এই কাঁঠালের বিচিগুলো আছে অনেকদিন ধরে, তো ভাবছি যে মাছের ঝোলে আজকে দিয়ে দিই কিনা, ভালোও লাগে খেতে। তো কাঁঠালের বিচিগুলোও ভাবছি মাছের ঝোলে দিয়ে দেবো, আলু বেগুন আর কাঁঠালের বিচি, তো হয়ে যাবে।
আর আজকে সকালবেলা বাজারও করে আসছিল, ওই জন্যই মাছ নিয়ে আসছে না, তো সকাল সকাল মাছ আনা খুব কমই হয়। তো মাছ নিয়ে আসছে, সাথে আবার আমও নিয়ে আসছে, যে সস্তায় তো আম পেয়েছে, তো ঘরে আম ছিলই, তাও দেখছি আম নিয়ে আসছে। তো যাই হোক ভালোই, আমিও আজকে এনার্জি নিয়ে ব্লগ করছি তোমাদের সাথে। এতদিন না তো আমি অসুস্থ, আধা খেচড়া হচ্ছে আলি ব্লগ বানাতো, দিয়ে দিতাম, ওই আর কি চলছিল। তা যাই হোক আজকে বেশ বেশ ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো ওই আর কি, তো ফটাফট আগে মাছের ঝোলটা এখন করে নিই। তো এই মাত্র অ্যামাজন থেকে আমার একটা পার্সেল আসলো, একটা টপ কিনেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, একটু পরে শেয়ার করছি, রান্নাটা করে নিই। তো যাই হোক দেখবো টপটা কেমন হয়। মাছ ভাজা হয়ে গেল, এই দেখো কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি। তো কাজু বাদামের মতো অনেকটা লাগছে না দেখতে, মানে সাদা অবস্থায় অনেকটা কাজু বাদাম কাজু বাদাম লাগে। আর কাঁঠালের বিচি ভাজা খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো এই যে আলু ভাজা করতে দিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। তো কাঁঠালের বিচিগুলো এখন দিয়ে দেবো, কারণ ওগুলো একটু ভাজা ভাজা হবে, সিদ্ধটা হবে, তো পরে দিলে পরে আবার ভাজাটা হবে না। তো এই করে নিই, তারপরে লাস্টে বেগুনটা দিব, বেগুনটা এখনও দিইনি। তো এই আলু আর এটা কাঁঠালের বিচি ভাজাটা আগে করে নিই। মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি সকাল থেকেই পড়ছিল, তা এখন একটু জোরে জোরে বৃষ্টি শুরু হলো। তো দেখতেই পারলে কি সুন্দর লাগছিল, ফুলের ওপরে জল পড়ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। বৃষ্টির ওয়েদার আগে অতটা ভালো লাগতো না, এখন ভালো লাগে। গরম এত কলকাতায় পড়ে, তাই জন্য বৃষ্টিটা ভালো লাগে, আরাম আরাম। তো এই কড়াইটা হচ্ছে ভীষণ ছোট, তাই জন্য হচ্ছে আগে এইভাবে আমি ভাজি, আলু ভাজাটা করে নিই, তারপরে বেগুন এখন এই যে এই সেটা ভাজছি, কারণ একটার মধ্যে আবার সব কিছু হয় না। তারপর মশলাটা ভেজে তারপর সব কিছু দিয়ে জল দিয়ে দিই, তো এইভাবে করি আমি। লাল লাল হয়ে গেছে বেশ ভাজাগুলো, কাঁঠালের বিচি ভালোই লাগবে। ফুটিয়ে দিই, না তো আবার বেশি ভাজলে পুড়ে যাবে। তো এখানে আমার মাছের ঝোল রেডি, প্রায় হয়েই এসেছে, অনেকটাই ফুটলো, হয়ে গেছে প্রায়। তো এখন নিভিয়ে দেবো। তো এখন এটা খোলা যাক, দেখি কেমন আসছে।
কি রে, কি করছিস এসব? রান্না বান্না হয়ে কমপ্লিট হলো না হলো না এখনো?
রান্না বান্না হয়ে গেছে, তোমার কাজ Complete হয়েছে?
No, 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 no.
তো স্নান করে আসো, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ জ্ঞান দিচ্ছে আমাকে, নিজে কাজ করছে, খাওয়া দাওয়ার কোনো এটা নেই।
হ্যাঁ, আমার হয়ে গেছে প্রায়, তাড়াতাড়ি কর।
আমার রান্না বান্না হয়ে গেছে, যারা স্নান করে আয়।
হ্যাঁ।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি আনছি। টপই কিনছি, বললাম না টপ কিনছি একটা, তাই হোয়াইট কালার।
এই দেখো এরকম টপটা, এক সাইড হোয়াইট এক সাইড এরকম থ্রি কোয়ার্টার হাতা। এই যে পরে না দেখালে না অতটা বোঝা যায় না, মানে এমনি একটু দেখাচ্ছি এরকম। আর নিচে আছে এই যে বেল্ট, বাঁধার বেল্টও আছে, মানে এটা ক্রপ টাইপের টপ টাইপের টপটা তো আমার ভালো লেগেছিলো, তো আমি নিয়েছিলাম। বললামই তো বেশি বড় হয়ে মোটা হয়ে যাচ্ছি, তো ওই জন্য টপ টপ নতুন জামা কাপড় আবার কিনতে হচ্ছে, পুরোনো জামা কাপড় গায়ে হচ্ছে না। তো বেশ ভালো লেগেছে। এটা একটু এখন ট্রেন্ডি চলছে, এক সাইড এরকম কালার এক সাইড প্লেন, তো বেশ আমারও ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আগের দিনও দুটো টপ কিনেছি, আজকেও একটা টপ, বাল্লে বাল্লে হয়ে গেছে আমার, অনেক জামা কাপড় হয়ে গেল নতুন নতুন। তো যাই হোক এইটাই ছিল। তো এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই, সাতটা বেজে গেছে আর কি। তো আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, আমাকে দেখে মনে হচ্ছে আমি রেডি সেডি হয়ে কোথাও ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি না। এখন আমরা দুজনে মিলে শর্ট বানাবো। তো একটু বাইরে বাজারের দিকে গেল, আসলে শর্ট বানাবো। তো আমি ওই জন্য একটু রেডি টেডি হয়ে এখানে বসে আছি। তো শর্টগুলো তো তোমাদের দেখতে খুব ভালো লাগছে, তো এভাবেই পাশে থেকো। সেই জন্য নতুন নতুন ভাবনা চিন্তা করছি কীরকম শর্ট করা যায় না করা যায়। আর শর্টের মধ্যে আমরা যখন ভিডিও করি তখন কিছু কিছু ফানি মুমেন্ট থাকে, তো সেগুলোও কোনো দিন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও দেখতে দেখতে হাসতে থাকবে। আমাদের আমরা বলেছিলাম যে আমরা কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শ্যুট করব, লম্বা করে শ্যুট করছি, এটা লম্বা লম্বাই হবে কারণ আমাদের ফানি ভিডিওগুলো।
কি করছিস? লম্বা করে শুট করছিস
তো পাঁচশো টাকার যে নোটটা ছিল, এই নোটটা এই নোটটা আমার ব্যাগে গেল
ঝেপে।
ঝেপে।
এই অ্যাঙ্গেল আয় তো দেখি, তুই এখানটা আয় না, যেটা বলছি শোন না।
চুপ কর। এই যে এরকম হয়, কয় ঘন্টায় শর্টটা হয় সেটা তোমরা বুঝতে পারবে।
আরে আয়,
ছাড় না, হয়ে গেল,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া তো, সামনে দিকে ঘোরাঘুরি করছে। হ্যাঁ, এখানে পিছন দিয়ে যাবি, যা দেখে পিছন দিকে যা, দেখি একবার দিকে।
চল আমি বন্ধ করলাম, এটা আমি ব্লগ দিব, ব্লগ। তো শর্ট বাগেরা বানাচ্ছিলাম দুজনে মিলেই ভিডিওগুলো, তো ভালোই লাগে, কিন্তু অনেক টেক নিতে হয়, অনেক টেক নিতে হয়। তো এই আর কি দুজনে মিলে করলাম। আজকে তো সারাদিনের পাত্তা নেই, কাজকর্ম ছিল অফিসের, তো ওগুলোই করছিল আর আমি এদিকে করছিলাম। তাই এতক্ষণে
তো এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, তো এখন শেষ হলো আর কি।
হ্যাঁ এত রাত্রে আমরা ব্লগ করার টাইম পেলাম অ্যাটলিস্ট। তারপরে আমরা ব্লগ ব্লগ বলি শর্ট শর্ট শর্টের ভিডিও বানালাম আর কি।
ব্লগ না শর্ট।
আর ভিডিওতে আসার, ব্লগে আসারও এতক্ষণে টাইম পেলো। যাই হোক, এই ব্লগটা এখন এন্ড করছি, ঠিক আছে?
আর ভালো লাগলে শর্টগুলো please do like, share
share করো, অনেক অনেক শেয়ার করো, আর ভালো লাগলে চ্যানেলটাও করো, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও।
আর সাবস্ক্রাইব করো না, এই করবে না ওরা সাবস্ক্রাইব,
তো ভালো লাগলে শেয়ার করো, মোট কথা ভালো যদি তোমাদের লাগে লেগে থাকে তাহলে শেয়ার করে দিও।
ব্যাস।
তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye, good night, take care, সবাই ভালো থেকো।